ZUX 10D, ZX 10D। তো এই 10Dটার সমস্যা হয়েছে এমপ্লিফায়ার বোর্ডে, এই যে এই বোর্ডটাতে, এই বোর্ডটা আবার একটা অদ্ভুত সমস্যা, মানে সব সাইডই ঠিক আছে, এক পাশ ক্যানক্যানায় বাজে, কি সুন্দর, এক পাশ মানে একটু নাকায় নাকায় বাজে। তো যাই হোক, আমি তো বলি কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমই কাজ সার্ভিসিং করি আমরা। তবে এই 10D আমি বহুত করছি, আমার অনেক রিভিউ আছে, অনেক করছি। এটা হলো এই দেখাই, নিচে নিচে বেশি বড়টা ডিস্টার্ব না, কিন্তু এই ডিস্টার্বটা না বুঝলে পরে অনেক বিশাল বড় ডিস্টার্ব। এটা হলো নিচে কিছু ছোট ছোট পার্টস পাতি আছে, এগুলা খারাপ, আশা করি ওটি লাগাইলে হয়ে যাইব। এই সেটটা ওইসব ওই পার্টসগুলো লাগানোর পরে এই যে কমপ্লিট করছি। এখন সাউন্ড টাউন্ড সবই ঠিক আছে। প্রথম সিডিটা ওপেন করি, সিডি ওপেন করি। এখন প্রথম সিডি দিয়েই বাজাই আর কি। এই যে ডিস্ক, এটা একটা এই যে কত দাগ এই ক্যাসেটটার মধ্যে, তাও এই ক্যাসেটটা খুব দ্রুত ধরে। এই তো প্লে দিলাম। তো আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, যেই কোনো সাউন্ড সিস্টেম বলি যে অকারণে বলি না, কারণ আমাদের কাজের একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, আর অভিজ্ঞতা আছে বিধায় ওই থ্রুতেই বলি যে আমরা যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। যে আমি যেহেতু এটা ডাবিং করে দিচ্ছি, যার ফলে আমি সাউন্ডটা শুনাইলাম না, কিন্তু এই যে লাইটিং দেখলেই বোঝা যায় এটার যে মানে সিডি চলতেছে। তো এই জাতীয় না, শুধু এই সনি না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক, যেই কোনো ধরনের সাউন্ড সিস্টেম, যেই কোনো ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। তো যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, একটা ফোন দিয়ে আসবেন। কাজের জন্য আমি আছি, যেই কোনো যত বড়ই সমস্যা হোক না কেন আশা করি আমার দ্বারা হবে, কারণ অভিজ্ঞতা আছে, এই কারণে বলি, আশা করি করে দিতে পারবো। অ্যাক্সিডেন্টলি না হইলে আর কিছু করার থাকে না, কারণ এগুলার কিছু কিছু পার্টস আছে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমার কাছে যা আছে মোটামুটি তাই দিয়ে আমি করে দিতে পারবো। সব ধরনেরই আমরা রিসিভারও সার্ভিসিং করি, রিসিভারও অনেক রিভিউ দিছি। তো ইদানিং অনেক অনেক রিসিভার আছে, যেমন রিভিউ দেওয়া নিষেধ থাকে বলে রিভিউ দেই না, শুধু 3 ডিক্সেরই দিই। আর এই 3 ডিক্সে আমার সবচেয়ে বেশি চিনে, এই কারণে এগুলাই দিই। আর ওই জিনিসগুলো একটু কম দিই, ওই জিনিসগুলা আনার আগেই বলে এটা রিভিউ দেওয়ার দরকার নাই, কারণ এইসব যারা চালায় খুব সেন্সিটিভ লোকজন, সেন্সিটিভ টাইপের কথাবার্তা, এই কারণে ওগুলো আমি দেই না। তো যাই হোক, এর মধ্যে দিয়েও আবার দু একটা দেই যেগুলি আমার অনুমতি থাকে। তো এরকম সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের। আমার ঠিকানা 142/C মেহেদী ইলেকট্রনিক্স, যেই আসবেন ফোন দিয়ে আসবেন।